আসসালামু আলাইকুম, অভিনন্দন আপনাকে শিক্ষা কোর্সের আজকের ক্লাসটিতে। আমরা গত ক্লাসে শিখেছিলাম কিভাবে সপ্তাহের নাম এবং মাসের 12 মাসের নাম, 7 দিনের নাম এবং 12 মাসের নাম বলতে হয়, এবং আমি আশা করছি আপনি এখন মোটামুটি পারবেন এটা। আমরা পরের ক্লাসটা শুরু করি, আজকের ক্লাসটা শুরু করি। আজকের ক্লাসটা হচ্ছে ডেট, উইক এবং মান্থ নিয়ে। তার মানে কিভাবে আজকের দিন, আগামীকাল, গতকাল, কিভাবে আজকে আজকে কী বার বা আজকে কত তারিখ, আজকে কোন মাসের কত তারিখ, এই সব বিষয়গুলো আমরা শিখব। যেমন আপনি কোনো কারণে চাইনিজের কাছে জানতে চান যে আজকে কোন মাসের কত তারিখ বা আজকে কত তারিখ, তাহলে আমরা কিভাবে সেটা জানতে পারি আজকে কত তারিখ বা আজকে কী বার। তো তাহলে আমরা শুরু করি, তাই না? তাহলে আজকে কোন মাসের কত তারিখ আমরা যদি এটা শিখতে চাই তাহলে কি হবে? আজকের চাইনিজটা আমাদের শিখতে হবে। আজকের চাইনিজটা হচ্ছে চিনথিয়েন। চিনথিয়েন, চিনথিয়েন মানে আজ, থিয়েন মানে দিন, আর চিনথিয়েন মানে আজ। তাহলে চিনথিয়েন শি, আমরা এর আগে পাইছি she, she মানে কি? অক্সিলারি ভার্ব, she হচ্ছে অক্সিলারি ভার্ব বা বি ভার্ব। তাহলে চিনথিয়েন শি আজকে হয় চি, চি মানে কি? কত, চি ওয়ে মানে, চি ওয়ে মানে কত মাস হয় আসলে ব্যাখ্যা করলে, বাট এটাকে আমরা কোন মাস বলতে পারি। চিনথিয়ান শি চি ওয়ে, চি ওয়ে মানে কোন মাস। চি হাও, এখানে দেখেন হাও, হাও মানে এই হাওয়ে কিন্তু ফোর্থ টোন, তার মানে এই হাও মানে হচ্ছে ডেট বা নাম্বার। আপাতত আমরা ডেট মনে রাখি, তারিখ। হাও মানে তারিখ। তাহলে চি হাও, চি মানে কত, হাও মানে তারিখ, তার মানে কত তারিখ। চিনথিয়ান শি চি ওয়ে চি হাও, তার মানে কি হলো? আজকে কোন মাসের কত তারিখ। আমরা আর একবার একটু বোঝার চেষ্টা করি, সেটা হচ্ছে চিনথিয়েন, চিনথিয়েন মানে আজ, শি হয়, চি ওয়ে চি হাও, চি ওয়ে চি হাও, তার মানে আজকে কোন মাসের কত তারিখ। যেমন আমি যদি এই প্রশ্নের অ্যান্সার যদি দিতে চান তাহলে কি বলবেন? আজকে জুন মাসের 23 তারিখ, আজকে জুন মাসের 23 তারিখ। তাহলে কিভাবে এটা আমরা অ্যান্সার করতে পারি? তাহলে দেখি চিনথিয়ান শি মানে কি আজকে হয় কোন মাস? জুন মাস। জুন মাস মানে লিউয়ে, আমাদের মনে আছে লিউয়ে, লিউয়ে মানে জুন মাস। চিনথিয়ান শি লিউয়ে, তারপরে 23 তারিখ, 23কে আমরা কি বলবো? আরশিসান, আরশিসান মানে কি 23, হাও মানে তারিখ, 23 তারিখ। তাহলে আমরা আবার একটু বোঝার চেষ্টা করি। চিনথিয়ান শি লিউয়ে আরশিসান হাও, চিনথিয়ান শি লিউয়ে আরশিসান হাও মানে আজকে হচ্ছে জুন মাসের 23 তারিখ।
এই তো ব্যাপারটা। তার মানে আপনি যে কোনো, যদি বলি যে আজকে কত তারিখ, তাহলে কি বলবো? চিনথিয়ান শি চি হাও, চি হাও আজকে কত তারিখ। আমি কিন্তু কোন মাস বলিনি এখানে, আজকে শুধু বলছি যে আজকে কত তারিখ। তাহলে এটা ট্রান্সলেশন কি হবে? চিনথিয়ান শি চি হাও মানে আজকে হয় কত তারিখ। তাহলে আমি কি বলতে পারি, একদম সহজ কথা, মাস টাস না বলে আজকে 23 তারিখ, তাহলে কি বলবো? চিনথিয়ান শি আশে সান হাও, আশে সান হাও মানে কি আজকে 23 তারিখ। আবার যদি একটু লম্বা করে বড় করে বলতে চাই যে আজকে জুন মাসের 23 তারিখ, তাহলে কি বলবো? চিনথিয়ান শি লিউ ওয়ে আশে সান হাও। এই তো ব্যাপারটা। যদি বলি যে এটা হচ্ছে আগস্ট মাসের 10 তারিখ, তাহলে আমরা কি বলতে পারি? চিনথিয়ান শি পা ওয়ে 10 তারিখ, শি হাও, চিনথিয়ান শি পা ওয়ে she হাও, তার মানে কি আজকে আগস্ট মাসের 10 তারিখ। এই তো ব্যাপারটা। তাহলে আমরা যদি এখন সপ্তাহের নামের দিকে আসি, সপ্তাহের দিকে, সপ্তাহের নাম, সপ্তাহ মানে সিংসি, সিংসি ই মানে সোমবার, সিংসি আর মানে মঙ্গলবার, আমরা এটা জানি। সিংসি থিয়েন মানে কি তাহলে? সিংসি থিয়েন মানে হচ্ছে রবিবার। তাহলে আমরা এখন এই লাইনটা দেখি, আজকে কি বার, আজকে কি বারে চাইনিজটা আমরা কি বলতে পারি? চিনথিয়েন সিংসি সি, চিনথিয়েন সিংসি সি মানে কি আজকে কি বার। আগের বার ছিল চি ওয়ে, চি ওয়ে মানে কত, কোন মাস, মাসের ক্ষেত্রে ছিল চিটা আগে, আর সিংসির ক্ষেত্রে বা সপ্তাহের ক্ষেত্রে চিটা পরে, কারণ আমাদের সপ্তাহের ক্ষেত্রে নাম্বারটা কিন্তু সিংসির পরে আর মাসের ক্ষেত্রে সংখ্যাটা হচ্ছে আগে, এই কারণে চিটা সংখ্যার জায়গাটায় আসছে। তাহলে কি বলতে পারি? চিনথিয়ান সিংসি সি মানে আজকে কি বার। এখন আপনাকে কেউ যদি বলে চিনথিয়ান সিংসি সি মানে কি আজকে কি বার, এখন আপনি কি বলবেন? আজকে যদি শুক্রবার হয় তাহলে কি বলবেন? চিনথিয়ান সিংসি উ, চিনথিয়ান সিংসি উ মানে কি আজকে শুক্রবার। যদি বলে আজকে বৃহস্পতিবার তাহলে কি বলবো? চিনথিয়ান সিংসি সি, চিনথিয়ান সিংসি সি মানে আজ বৃহস্পতিবার। এই তো ঘটনা। এখন আমরা আরেকটা নতুন শব্দ শিখি, গতকাল। গতকালের চাইনিজটা কি? গতকালের চাইনিজ হচ্ছে সোথিয়েন, সোথিয়েন, চোথিয়েন মানে গতকাল। তাহলে আমি যদি বলি গতকাল কোন মাসের কত তারিখ, তাহলে কি বলবো? চোথিয়েন শি জিওয়ে চি হাও, চোথিয়েন শি জিওয়ে চি হাও মানে কি গতকাল কোন মাসের কত তারিখ। তাহলে আমি এখন কি বলবো? আজকে আমি বলছি হচ্ছে 23 তারিখ, জুনের 23 তারিখ, তাহলে গতকাল কত হবে? 22 তারিখ, তাই না? চোথিয়েন শি লিউ ওয়ে আশি আর হাও, আশি আর হাও মানে কি আগামীকাল হচ্ছে, গতকাল হচ্ছে জুনের 22 তারিখ। গতকাল হচ্ছে জুনের 22 তারিখ। এখন আমি যদি বলি মিংথিয়ান না, আগের মতো নিনা আমরা পড়েছিলাম, নিনা মানে কি এবং তুমি। এখন যদি বলি মিংথিয়ান না, মিংথিয়ান না মানে কি আগামীকাল কোন মাসের কত তারিখ। তাহলে আমরা বলতে পারি আগামীকাল কত তারিখ হবে। আজকে যদি জুন মাসের 23 তারিখ হয়, আগামীকাল জুন মাসের 24 তারিখ। তাহলে বলতে পারি মিংথিয়ান শি 6月24号। তাহলে আগামীকাল জুন মাসের 24 তারিখ, তাই না ব্যাপারটা? তাহলে মিংথিয়ান মানে কি আগামীকাল। তাহলে আমরা তিনটা গুরুত্বপূর্ণ শব্দ শিখলাম। চিনথিয়ান, চিনথিয়ান মানে আজ, মিংথিয়ান, মিংথিয়ান মানে আগামীকাল, সোথিয়ান, সোথিয়ান মানে গতকাল। তাহলে আমরা তিনটা একসঙ্গে মনে রাখবো, ঠিক আছে? তো আমরা নিউ ওয়ার্ডসগুলো আরেকবার একটু দেখি। আমরা নিউ ওয়ার্ডসগুলো আরেকবার একটু দেখি। চিনথিয়ান, চিনথিয়ান মানে আজ, মিংথিয়ান, মিংথিয়ান মানে আগামীকাল, সোথিয়ান, চোথিয়ান মানে গতকাল, চি এর আগেই পাইছি আমরা, চি মানে কত, উয়ে, উয়ে মানে মাস, আমরা এর আগে পাইছি, হাও এটা নতুন, হাও, হাও মানে তারিখ, হাও মানে তারিখ, আর সিংছি, সিংছি মানে সপ্তাহ, এটা আমরা আগে পাইছি। তো এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। আমরা শেষ করার আগে আরেকবার একটু পড়বো, আমার সাথে সাথে আপনিও পড়ার চেষ্টা করবেন, পড়বেন। 今天是几月几号？今天是几月几号？今天是6月23号。今天是6月23号。今天星期几？今天星期几？今天星期四。今天星期四。昨天是几月几号？昨天是几月几号？昨天是6月22号。昨天是6月22号。明天呢？明天呢？明天是6月24号。明天是6月24号。এই তো আমাদের আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা অনেক কিছু শিখলাম এবং এই বিষয়টাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে প্র্যাকটিস করতে হবে বাসায়। প্র্যাকটিসের কিন্তু কোনো ঘাটতি রাখা যাবে না। chinese language শেখার ক্ষেত্রে দুইটা কন্ডিশন মেনটেন করতে হবে। ক্লাসটা রেগুলারলি করতে হবে, ক্লাসগুলো পর্যায়ক্রমে প্রতিদিনে একটা অথবা একদিন পর পর একটা, এবং বাসায় প্রতিদিনই আধা ঘন্টা, অ্যাটলিস্ট আধা ঘন্টা পড়তে হবে। তাহলে আপনার জন্য চাইনিজ ল্যাঙ্গুয়েজটা শেখা সহজ হবে। এমন হয় যদি হয় যে আপনি সারা সপ্তাহ পড়েননি, সপ্তাহের একদিনে সব শেষ করে ফেললেন, সেটা আসলে ভালো হবে না। এতে করে আপনার অতিরিক্ত প্রেশার হবে এবং আপনি chinese language শেখা থেকে সরে যেতে পারেন, ক্ষতি হতে পারে আপনার chinese language শেখার ব্যাপারে। সো আমি যেটা সাজেশন দেবো সেটা হচ্ছে প্রতিদিন একটা করে ক্লাস বা একদিন পর পর একটা করে ক্লাস শেষ করবেন এবং ভালোভাবে শেষ করবেন, প্রত্যেকটা পার্ট সঠিকভাবে শেষ করে তার পরবর্তী ক্লাসে যাবেন।
Thank you so much. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।